হুজাকক তোমাৰ কিবা মাৰি ফেঞ্চি আজা সনামুৰা থান পুলিচ সনামুৰা থান উচি চাকা হুইজাকক তোমাৰ চাব চাবিমানখা কাঠালি বজী মাৰা লহাৰি টি আৰ জিৰ' ছেভেন চি জিরো সেভেন ফোর এট নাম্বার ইকো মালখং বাকি ফাইকুম মানে কিনে ইকানোমানোর সাতা বেজিমারা লাহারা টংলাকে সোনামা থানা পুলিশ মালখং নানে সিগন্যেল রেখে চালক মালখং মালখংলা চাই তো সাইতখা আপনার পুলিশ মালখ ওকলো গর মালী ফা ওলো কায়দা কার্টুন ও শৈশব বোতল দিল মান লেখা ইয়াফাউজাব জাকা মালকুম তরক নাই সুলেমান মিয়া বিনি নক বেজিমারা আমচা নি হাতে ওয়ার রাগ মারি শয় লক্ষ সুনামর থানা ও কাছে মামলা নাহর জাকা হনি সুনামর থানা আমাদের ডিসিএম প্রবীরঞ্জন এবং এডিএম অফিসার করে গাড়ির থেকে ছটা বাক্সের মধ্যে টোটাল সিক্স হান্ড্রেড ফেন্সিডিল আমরা উদ্ধার করি এবং এই বিষয়ে একটা আমরা এন কেস মামলা নেই এবং ড্রাইভারকে অ্যারেস্ট করি